নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রুম্পাস ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন আসলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর ভালো না লাগলে ডিসলাইকও করতে পারেন। আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম সর্ষে ইলিশ, যেটা খেতে অনেক দুর্দান্ত হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করব। এটা অনেকে অনেক রকম বানায়, আমি এইভাবে বানিয়েছিলাম। তার জন্য নিয়ে নিলাম ইলিশ, 8 পিস মতন হবে, সেটা ভালো করে ধুয়ে রেখেছি। তারপরে এদিকে মশলার জন্য নিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, নুন আর কাঁচা লঙ্কা। আমি এখানে গুঁড়ো লঙ্কাটা ইউজ করি নাই, এটাতে কাঁচা লঙ্কাই ভালো লাগে। আর এদিকে সাদা শস্য 2 টেবিল চামচ আর কালো শস্য 2 টেবিল চামচ, যেটা আধা ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আপনারা কম বেশি নিতে পারেন, আমাদের বাড়িতে এতটা ঝাল চলে না, তার জন্য। সেটাকে কালো শস্য আর সাদা শস্যটা একসাথে নিয়ে ভালো করে ফাইন পেস্ট করে নেব। শস্য পেস্ট করার সময় একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলে তেতো ভাবটা থাকে না। আমার পেস্টটা এরকম হয়েছে দেখেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু জানাবেন, যাতে আমার ভালো লাগে, উৎসাহিত হই আমি। কড়াইতে তেল দিয়ে, তেলটা একটু বেশি নেব। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে 2-3 মিনিট কষানোর পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দেব। সব 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর নুন দিয়ে কাঁচা লঙ্কাগুলো একসাথে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা অল্প কষানো হয়ে গেলে সেখানে 1 কাপ মতন গরম জল দিয়ে ভালো করে মশলাটাকে মেলাবো। গন্ধটা কি ভালো বেরোচ্ছে। তারপর যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সর্ষে, সেটা দিয়ে দিলাম। স্টিম একদম কম দেব, যাতে শস্যটা যখন শস্য বা ক্রিম এসব জাতীয় জিনিসগুলো দেওয়ার আগে স্টিমটা কমিয়ে নিলে ভালো, যাতে লেগে না যায়।
তারপর এক বাউল গরম জল দিয়ে সেটাকে হতে দেব। আর এটা যখন হয়ে বাবলস আসবে, তারপর একে একে মাছগুলো দিয়ে দেব। দিয়ে বেশি না, 2 থেকে 3 মিনিট মতন হতে দেব। 2 থেকে 3 মিনিট হওয়ার পর তারপর আবার উল্টে উল্টে নেব। হালকা হাতে করব যাতে ভেঙে না যায়। আপনারা ভিডিও তো দেখছেন, নিচে সাবস্ক্রাইব লেখা আছে, এটা টিপে দেন, হয়ে গেল। হালকা হাতে এরকম করে উল্টে নেব যাতে ভেঙে না যায়। হয়ে গেলে আস্তে করে একটা সার্ভিং বলে নামিয়ে নেব। নামিয়ে উপর থেকে সর্ষের তেল দিয়ে দেব 2 টেবিল চামচ, আর কাঁচা লঙ্কা উপর থেকে এরকম দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পর এটা ওঠানোর পর, আহা, কি সুন্দর গন্ধ! গন্ধ দিয়ে খেয়ে নিতে ইচ্ছা করছে। বন্ধুরা, এটা একবার বানিয়ে খেয়ে নিন এরকমভাবে স্টাইলে। আপনারা কীরকম বানান জানি না আমি। অনেক দারুণ হয়েছে, দুর্দান্ত। আসছি তবে।